গুড মর্নিং ফ্রেন্ড, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন।
এই দেখুন এই সাইডে গাছ, আমাদের গেট এই সাইডে, আমরা গেটের ভিতরে আছি। এই দেখুন কি সুন্দর না, পুরো এখানটায় মাটি মাটি খোঁড়া হয়েছে, এখানটায় ফুল গাছ লাগাবো। এই যে এটা সামনে, এই দেখুন রাউন্ড করে আছে, খুব সুন্দর লাগছে। দেখুন এমনি করে মাঝখানে ঘর, আর ওই সাইডে ওই গাছটা আমি দেখিয়েছিলাম না, ঘাসগুলো নাই তো সেজন্য আমি দেখাতে পাচ্ছি আপনাদেরকে। দেখুন এই সাইডে। আর ওই ফুলটা আমি বলেছিলাম না, ওই ফুলটা যে নারকেল গাছের মতো, ভালো করে কেয়ার করতে হবে তাতে ভালো লাগবে। এই যে এই ফুলটা এখানটা, আর এখানটা একটা ছিল মনে হয় কাগজ ফুলটা, দেখুন কাগজ ফুলটা কি সুন্দর লাগছে না, দারুণ। এখানে ফুল তো হয়ে গেছে, বাগানটা দেখালাম আপনাদেরকে। ফুল সাদা জবা। আর এসব দেখুন যাচ্ছি আমি এই সাইডে, আজকে সানডে। এখানে কাপড় মেলেছি এই সাইডে। আর এই সাইডে দেখুন ঝাউ গাছ, এই সাইডে বাউন্ডারি আছে। এটা খোলো, এটা অ্যাম্বিকা। এইদিকে আমি নামছি, খাওয়া হয়ে গেছে, রান্না হয়েছে। আর তারপরে আমরা এখানটা একটু রোদে একটু ঘুরছি। এখানটা ঝুলা, ঝুলাতে একটু ঝুলি একটু, আমি তো ভিতরে ঝুলি, এখন একটা বাইরে ঝুলছি আমি। দেখুন কি সুন্দর না, মনে হচ্ছে পার্ক, পার্ক না। দেখুন ওই সাইডে সব দিকে। আহ সাদা জামা পরেছি, খারাপ হয়ে যাবে। লাল জবা, তারপরে ছোটো ছোটো ফুল আছে এই সাইডে পুরো। দেখুন এই সাইডে এমনি করে বাগানটা আছে। আর ওই সাইডটা তো আপনাদের দেখিয়েছি, ওই সাইডেও দেখুন, ওই সাইডেও আছে, এখান থেকে দেখা যাবে। এই পাশে যাচ্ছি আমি। আর ওই পাশে দেখুন আম গাছ, এটা আম গাছ আছে ওই সাইডে।